দেখেছ গিন্নি ফুলগুলোতে কেমন পোকা ধরে গেছে এবার যদি ওষুধ দিতে না পারি তাহলে সমস্ত ফুল পোকায় কেটে ফেলবে তারপর ফলেরও আশা করা বোকামি হবে আমি তো সে কবে থেকেই তোমাকে বলছি তুমি তো আমার কথা কানেই নিচ্ছ না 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 এবার জমিতে ওষুধ দিতেই হবে কি বলো হ্যাঁ আরে ও জগদীশ কি করছো তোমরা কুমড়ো ফুল তুলছ নাকি আজকে সকালে কুমড়ো ফুলের বড়া হবে নাকি হ্যাঁ গো কাকা এ কুমড়ো ফুলের বড়াই হবে কতদিন ধরে ভাবছিলাম খাবো খাবো কিন্তু খাওয়াই হয়ে উঠছে না ভাবলাম কয়টা ফুল তুলে নিয়ে যাই বাকি ফুলগুলো ফলের জন্য রেখে দেব তোমাদের জমিতে যা ফুল রয়েছে তা দিয়ে যদি বড়া বানিয়ে সারা গ্রামের লোকেদেরও খাওয়ায় তবুও ফলের জন্য যথেষ্ট ফুল থাকবে এটা তুমি ঠিক বলেছো ভালোই ফলন হয়েছে তবে বাকিটা কেমন হয় বুঝতে পারছি না পোকায় ধরেছে তো আরে এত চিন্তা করো না ভালোই হবে বুঝলে তো আমাকে কিছু বড়া দিও তো আজকে আমিও অনেক দিন ধরে কুমড়ো ফুলের বড়া খাচ্ছি না তাই বুঝি এতদিন প্রতিবেশীদের কথা মনে ছিল না এখন কুমড়ো ফুলের বড়া বানাচ্ছি এখন আমাদের কথা মনে পড়লো তাই না কি করবো গিন্নি হাতে একটা পয়সাও নেই ওদিকে জমির অবস্থাও তো দেখছো তুমি যে বারবার বলো জমিতে ওষুধ দিতে টাকা তো লাগবে বলো এখন আমি কি করতে পারি বলো ঘরে এমন কিছু যেটা বিক্রি করে অন্তত ওষুধ দিতে পারবো এই জমিটার জন্য এত পরিশ্রম করছি তারপরে যদি আবার ফলন না হয় তাহলে আমাদের কপালে যে কি আছে সেটা একমাত্র উপরওয়ালাই জানেন এত বেশি চিন্তা না উপরওয়ালা আমাদের জন্য ভালো কিছুই রেখেছে আমরা কি আর কম পরিশ্রম করি আমরা বেশি বেশি পরিশ্রম করি বেশি পরিশ্রম করে কি হলো পুরো জমিটাতে পোকা ধরে গেছে কিছু তো করতে হবে না হলে সমস্ত পরিশ্রম বৃথা যাবে একটা কাজ করো তুমি দেখো কারো কাছে ধার পাও কিনা কয়েকদিন পর না হয় আমরা ধার দিয়ে দেব এই গ্রামে এমন কে আছে যে আমাকে ধার দেবে সুদে ছাড়া কোনো টাকাই আনা যাবে না তাহলে তাই করো সুদে আসলে না হয় কুমড়োগুলো বিক্রি করে সমস্ত টাকা পরিশোধ করে দেব দেখি আগে কোথাও কাজ পাই কিনা দুটো কাজ করে যদি দুটো পয়সা আসে তাহলে জমিটার লাভ হবে না হলে কারোর কাছ থেকে সুদে টাকা আনবো না হয় ঠিক আছে তোমার যা ভালো মনে হয় তুমি সেটাই করো তবে দেখো জমিটাকে কিন্তু ভালোভাবে বাঁচিয়ে রাখতে হবে ফলন দেখেছো এই ফলনটা ধরে রাখতেই হবে আমাদের হ্যাঁ গো তুমি একটু ভালোভাবে যত্ন নিও না হলে ফুলগুলো একদম নষ্ট হয়ে যাবে আর গ্রামের লোকজনদের নজর কখন আমার ফুলগুলো চুরি হয়ে যায় বলতে পারছি না চিন্তা করো না আমি ঠিকঠাক ভাবেই নজর রাখবো কি হলো বলো তো আজকে হঠাৎ করে ও বাড়ি থেকে আমাদের জন্য কুমড়ো ফুলের বড়াইলো যে এসেছে কি শুধু শুধু আমি বলেছিলাম দিয়ে যেতে তাই তো দিয়ে গেল না হলে ওরা যে এবং হিংসুটে ওরা আমাদের কখনোই বড়াগুলো দিত না এক একা সমস্ত বড়া খেয়ে ফেলতো তুমি তুমি বা কেমন আবার ওদের কাছে চাইতে গেলে কেন তোমার লজ্জা করল না এখানে লজ্জার কি আছে কতদিন ধরে কুমড়ো ফুলের বড়া খাই না তাছাড়া কিনবো যে সেই সামর্থ্যও নেয় একটা কাজ করলে কেমন হয় ওই কুমড়ো ফুলের বড়া যদি আমরা নিজেরাই তুলে নিয়ে আসি আর আমরা নিজেরাই বানাই তাহলে ভালো হয় না আমার কাছে তো অন্য আরেকটি বুদ্ধি আছে ওই কুমড়ো ফুলগুলো যদি তুলে এনে বড়া বানিয়ে বাজারে বিক্রি করতে পারি তাহলে হাতে কিছু পয়সা আসবে এবং অনেকদিন অনায়াসে চলে যাবে তাহলে আর বসে আছো কেন কোনো একটা সুযোগ বের করো সেই সুযোগে তুমি আর আমি মিলে চুরি করে নিয়ে আসবো চলো চলো তাহলে আজকে রাতেই যাই আজকে রাতে গিয়ে সমস্ত ফুলগুলো একদম নিয়ে আসব। তারপর বড়া বানিয়ে বাজারে বিক্রি করব। ওরা তো বুঝতে পারবে যদি বুঝে যায় তাহলে তো আমাদের উপরে অভিযোগ আসবে আরে আসবে না তুমি এত চিন্তা করো না তো তুমি শুধু আমার কাজে সহযোগিতা করো বাকিটা আমি সামলে নেব কিরে ভোলা হেঁটে হেঁটে পেটটা তো একদম ফুলে ফেলেছিস এটা বুড়ি নাকি ড্রাম সারা গ্রামের মানুষ এই ড্রামে ভর্তি করা যাবে অপমান করছেন কাকিমা অপমান করে কোনো লাভ নেই আমি আমার খাওয়া কিন্তু কমাবো না আমি সারা জীবন খেয়ে এসেছি খেয়ে যাব প্রয়োজনে এই গ্রামের সমস্ত মানুষেরটা খেয়ে ফেলবো হ্যাঁ সেটা আমি জানি তুই অবশ্যই সেটা পারবি তুই যে খাদ এই গ্রামে তোর একটা আলাদা নাম ডাক আছে ছোট বড় যত নেমন্তন্নই হোক না কেন সব সবখানেই তোকে পাওয়া যায় আর তুই যেই নিমন্ত্রণে যাস সে নিমন্ত্রণে খাবারে এমনিতেই টান পড়ে শুনুন কাকিমা জীবনটা খাওয়ার উপরেই চলে না খেতে পারলে জীবন চলে না আমি যত খাবো তত বেঁচে থাকবো খাবার আছে জীবন আছে তাহলে খাবো না কেন তোর মতো যদি হতে পারতাম তাহলে জীবনে আর কোনো দুঃখ থাকতো না কারো কথাই গায়ে লাগতো না শুধু খেতাম আর ঘুমিয়ে থাকতাম মানুষের কথা গায়ে লাগিয়ে কি হবে কাকিমা মানুষের কথা গায়ে লাগালে কি সেই কথায় আমার পেট ভরবে তার থেকে মানুষের কথা এক কান কান দিয়ে দিয়ে ঢুকিয়ে অন্য বের করে আমি দু প্লেটে ভাত বেশি খাব হয়েছে হয়েছে বুঝতে পেরেছি তুই বেশি খেতে পারবি এখন শোন তোর জন্য একটা কাজ আছে যদি কাজটা করে দিতে পারিস তাহলে তোর জন্য ভরপুর খাবারের ব্যবস্থা করা হবে আমারের ব্যবস্থা করা হবে আর আমি থাকব না সেটা কখনো হয় নাকি আমি আছি আপনাদের যখন সাহায্য প্রয়োজন আপনারা তখনই আমাকে বলবেন একদম চুপি চুপি সবাই এদিকে আসবে কেউ কোনো কথা বলবে না কথা বললেই কিন্তু লোকজন চলে আসতে পারে এখনো গ্রামের কেউ ভালোভাবে ঘুমায়নি তাহলে এত তাড়াতাড়ি কেন চলে এলে আর একটু দেরি করে আসতে পারতে তাহলেই তো হতো একদম নয় এখনই সুযোগ ওই জগদীশ আর ওর বউ মাঝে মধ্যেই মাঝরাতে এসে জমিগুলো দেখে যায় ও কাকা বাবু কখন যাবেন বাড়িতে আমার তো খুব খিদে পেয়েছে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে আমাকে খাবার দেবে না হলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে চুপকার চুপকার বাড়িতে গিয়েই তোকে খাবার দেব এখন মুখটা একটু বন্ধ করে কুমড়ো ফুলগুলো তুলে ফেল ভোলা কথা বললে কিন্তু একদম তোর খাবারই বন্ধ করে দেব আরে বাবা তোমরা এখানে ঝগড়া করতে এসেছো নাকি একটা কাজ করতে এসেছো একটা কাজ করতে এসে ওদের জন্য শান্তি নেই রে বাবা সেই কখন থেকে কথা বলি যাচ্ছে এই কাজের কোনো নাম নেই আরে আরে এরকম করছো কেন আমরা তো কাজ করছি একটা ফুলও যেন বাকি না থাকে সমস্ত ফুল এখান থেকে তুলে নিয়ে যেতে হবে হায় হায় রে আমার কি সর্বনাশ হলো গো এখন আমি কি করব আমার এত পরিশ্রমের জমিটা একদম নষ্ট হয়ে গেল এমন কোন শকুনের নজর পড়েছিল আমাদের জমির উপরে কারা আমাদের এত বড় সর্বনাশ করলো আমি কারো কখনো কোনো ক্ষতি করিনি তবু আমাদের এত বড় ক্ষতি করলো কারা কত ইচ্ছে ছিল কিনি এই জমিটা ফসলে ভরিয়ে ফেলবো তারপর সেই ফসল বিক্রি করে সারাটা বছর আরামে কাটিয়ে দেব কিন্তু এখন আমার কতগুলো লোকসান হয়ে গেল এই জমিতে আর কোনো ফসল ফলবে না ফসল ফলবে কিভাবে কুমড়ো হওয়ার জন্য যে ফুল দরকার সে সব ফুলগুলো তুলে নিয়ে গেছে আমি অভিশাপ দিচ্ছি ওই কুমড়ো ফুল খেয়ে পেট খারাপ হবে রে তোদের তোরা দেখে নিস ওগিনি এবার আমরা কি করব বলো তো এই ফসলের জমিটাই তো আমাদের একমাত্র ভরসা ছিল এখন এখানে আর কোনো ফসল ফলবে না নতুন করে চাষবাস করতে পারবো না এইদিকে ঘরের একটা পয়সাও নেই যে সংসার চালাবো আমি জানি না গো আমি জানি না আমার মাথায় কাজ করছে না আমার মনে হয় আমি পাগল হয়ে যাব কি করবো হাই পরলা তুমি শুধু আমাদেরকেই দেখো আমাদের মতো গরিবদের এত দুঃখ দিয়ে তোমার কি লাভ বলো তো উপরওয়ালা আর কি করবে উপরে বসে তিনিও মজা দেখছে তুমি দেখো এই চোর যদি আমি ধরতে পারি তাহলে আমার ফসলের জমিতে ওদেরকে কাক কারুয়া বানিয়ে রাখবো যত যাই করি না কেন আমাদের ফসলগুলো তো আবার আগের মতো হয়ে যাবে না বলো চোরগুলোকে ধরতে পারলেও তো কুমড়ো ফুলগুলোকে পাওয়া যাবে না আমাদের অনেক লোকসান হয়ে গেল বলিয়া বৌমা কি খবর শুনলাম বলো তোমাদের জমিতে নাকি গতকাল রাতে চুরি হয়েছে কারা চুরি করেছে কোনো খবর পেলে না বুড়িমা কোনো খবর পাইনি বুঝতেই পারছি না কারা এমন কাজ করেছে এই গ্রামে আমাদের শত্রুতা তেমন কেউ নেই শত্রুতা কি আর প্রকাশে তোমার সঙ্গে শত্রুতা করবে যারা তোমাদেরকে দেখতে পারে না তারা তোমাদের পেছনেই শত্রুতা করবে সামনে সামনে দেখো গিয়ে তোমাদেরকে ভালোই বাসে আমারও সেটাই মনে হচ্ছে কারণ আজ পর্যন্ত আমি কারো কোনো ক্ষতি করিনি কেউ আমাদের শত্রু না কষ্ট পেও না বৌমা যা হওয়ার তা তো ওই গেছে ওরা যে পাপ করেছে নিশ্চয়ই তার শাস্তি পাবে উপরওয়ালা ওদেরকে কঠিন শাস্তি দেবে উপরওয়ালা যদি ওদেরকে কঠিন শাস্তি দেয় তবুও কি আমরা আমাদের আগের অবস্থায় ফিরে যেতে পারবো বলো আমাদের কত টাকা লোকসান হয়ে গেল বলো তো বুড়িমা আমরা এখন সারাটা বছর কি দিয়ে কাটাবো সংসারটা যে ডুবে যাওয়ার মতো অবস্থা এত চিন্তা মাথায় নিও না আমরা সবাই তো আছি আমরা সবাই মিলে ওই চোরকে খুঁজে বের করবো তারপর ওই চোরের থেকে ক্ষতিপূরণ নেব এত মোটা অঙ্কের ক্ষতিপূরণ নেব যে তোমাদের সারা বছর কেটে যাবে আমি বুঝতে পারছি না বুড়িমা কি করব। কিভাবে সেই চোরদের ধরব আমার মাথা এখন চিন্তায় ঝিমঝিম করছে এত চিন্তা করলে তো নিজেদেরই শরীর খারাপ হবে তারপর চোর ধরবে কিভাবে। তাই এগুলো বাদ দিয়ে নতুন কিছু করার চেষ্টা করো আর আমরা দেখছি কিভাবে চোর খুঁজে বের করা যায়

খাবো খাবো এখন অনেক সময় আছে তা তোমরা এই ব্যবসা শুরু করলে কিভাবে আমার জানা মতে তোমাদের তো কোনো জমি নেই কুমড়োর তাহলে কুমড়ো ফুল কোথায় পেলে তোমরা আরে ব্যবসা করতে গেলে কত দিক থেকে কত জিনিসপত্র আনতে হয় তুমি জানো না ভাবলাম ব্যবসা করব তাই তো অন্য গ্রাম থেকে কুমড়ো ফুলগুলো আনিয়েছি এই তো গতকালই আনিয়েছি তাই না ভোলা একদম তাই আমি তো মাথায় করে নিয়ে এলাম কতগুলো ফুল ছিল বাবা গো বাবা কি ভারী নাকি এই গ্রামের কুমড়ো ফুল দেখো যেন এই গ্রামের না হয় তাহলে কিন্তু কপালে শনি আছে খিজে বলো না মা এই গ্রামের হবে কিভাবে আমরা তো অন্য গ্রাম থেকে কুমড়ো ফুল নিজের হাতে তুলে তারপর কিনে নিয়ে এসেছি হাতে সব পরেই কিছু দেখা যাবে না আমি এখন গেলাম ও বুড়িমা বড়া খেয়ে যাবে না বড়া গুলো তো খেয়ে যাও না হলে তো আবার আমাদের পেট খারাপ করবে বড়াগুলোতে তুমি আবার নজর দিয়েছো তো তাই ওগো ভেবেছিলাম ব্যবসাটা ঠিকঠাকভাবে ভাবে এবার কিন্তু এখন বাজারে যা অবস্থা তাতে মনে হয় না আবার ব্যবসা করতে পারবো আর আমাদের তো লোকসান হয়ে যাবে কেন গো কি হয়েছে বাজারে কি অন্য কেউ আবার কুমড়ো ফুলের বড়ার ব্যবসা শুরু করে দিয়েছে নাকি একদম নয় কিন্তু কাহিনী হচ্ছে অন্য জায়গায় সকালেই বুড়ি আমাদের দোকানে এসেছিল বড়ির সন্দেহ হয়েছে আমাদের উপরে তারপর আর কি তারপর বুড়ি সমস্ত গ্রামে ছড়িয়ে দিয়েছে আমরা নাকি জগদীশের কুমড়ো ফুল চুরি করে তারপর ব্যবসা শুরু করে দিয়েছি তাতে কি হয়েছে তাদের কাছে তো আর আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই হ্যাঁ একবার যখন কথাটা গেছে তাহলে প্রমাণ হতেও তেমন বেশি সময় লাগবে না তাছাড়া এই কথা গ্রামের অনেকেই বিশ্বাস করে নিয়েছে ফলে আমাদের কুমড়ো ফুলের বড়া খেতে কেউ আর আসছে না কি বলছো তুমি বুড়ির এইটুকু কথাতে গ্রামের সবাই আমাদের দোকানে আসা বন্ধ করে দিল এই বুড়িটা কি রে বজ্জাত বুড়ি মহিলা কোথাকার আমি কতভাবে বুড়িকে বোঝানোর চেষ্টা করলাম যে এই ফুলগুলো আমরা অন্য গ্রাম থেকে তুলে এনেছি কিন্তু বুড়ি তো আমার কোনো কথাই শুনলো না উল্টো অন্যদের কাছে গিয়ে কাহিনী রটিয়ে দিয়েছে তুমি দেখো আর দুটো দিন বিক্রি করা যায় কি না তাহলেই হবে আর যদি বিক্রি করা না যায় তাহলে বড়া বানিয়ে আমরা অন্য গ্রামে গিয়ে বিক্রি করব তবু লোকসান হতে দেব না কতগুলো ফুল তুলে এনেছি সব কিছু পচে যাবে ঠিক আছে সেটাই করব। দেখি কালকে বাজারে একবার বসে